নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 মিথুন রাশির কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গ আলোচনা করতে চলেছি। প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রত্যেকের নতুন বছর ভালো কাটুক, আমি ইষ্ট দেবতার কাছে আমি প্রে করি। আপনাদের সকলের পরিবারের মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং জীবনের প্রতিটা সমস্যা যেন ঈশ্বর আপনাদের দূর করে দেয়। আমি আজকে এই প্রার্থনা করে এই ভিডিওটি শুরু করতে চলেছি। দেখুন, মিথুন রাশির রাশিতে আপনার বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, এই রাশিতে যে বৃহস্পতি অবস্থান করা, বিশেষ করে আমি বলবো আপনাদের জুন মাসের মধ্যে, জানুয়ারি টু আপনাদের মে শেষ, অর্থাৎ 1 জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনাদের প্রবল বিবাহের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা আনম্যারিড রয়েছেন না, এই সময়টা আপনাদের বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ নিশ্চিত রূপে হতে চলেছে। বৃহস্পতি আপনার সরাসরি যখন 2রা জুন রাশির দ্বিতীয়ভাবে আসবে, আমি বলবো আপনাদের কর্মভাবে দৃষ্টি দিবে। বিশেষ করে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের দূর হবে। অর্থাৎ 2রা জুনের পর থেকে নতুন কোনো চাকরির সম্ভাবনা, সেটা আপনার সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, এমএনসি কোম্পানিতে হতে পারে, জব পাওয়ার 100% পসিবিলিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। বা যারা চাইছেন যে একটা পরিবর্তন, চাকরি ক্ষেত্রে চেঞ্জ চাইছেন, সেই চেঞ্জ হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে 2রা জুন থেকে। কারণ এই বৃহস্পতি আপনার সরাসরি দশম গৃহকে দেখছে, এটা খুবই আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা সাইন কিন্তু রয়েছে। এবং দশম গৃহে আবার শনি কিন্তু অবস্থান করছে, অর্থাৎ শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা হেভিওয়েট প্ল্যানেট, যেটা আপনাকে কিন্তু জীবনে অনেক উন্নতি কিন্তু দিবে। অর্থাৎ যারা চাইছেন ট্রান্সফারের জন্য চেষ্টা করছে, আমি বলবো জুন থেকে একদম ডিসেম্বর পর্যন্ত ট্রান্সফারের সম্ভাবনাটা কিন্তু অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন, কনসেপ্ট যারা নিতে চাইছেন, জুন থেকে একদম নভেম্বর আপনাদের কনসেপ্টের জন্য কিন্তু খুব ভালো সময়। নভেম্বরের 7 তারিখ পর্যন্ত যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, এটা কিন্তু আপনাদের জুন থেকে আপনাদের নভেম্বরের 2026-এ নভেম্বরের 7 তারিখ পর্যন্ত কিন্তু কনসেপ্টের জন্য, সন্তান প্রাপ্তির জন্য খুবই ভালো সময় কিন্তু রয়েছে। পাশাপাশি এই সময় আপনাদের সেভিংস বাড়বে। পাশাপাশি আপনাদের শ্বশুরালয় থেকে আপনারা কিন্তু অনেকটা সাহায্য পাবেন। আপনাদের কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা কিন্তু দেখা যাবে। তবে পেট জাতীয় সমস্যা আপনাদেরকে ভোগাবে, লিভারের সমস্যা কিছুটা আপনাদেরকে কিন্তু ভোগাবে, আপনাদের স্কিনের সমস্যা কিছুটা ভোগাতে কিন্তু পারে, একটু কেয়ারফুল থাকুন। পাশাপাশি আমি বলবো জানুয়ারি মাসটা বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। বড় ধরনের চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। জানুয়ারিতে আপনাদের মঙ্গলের প্লেসমেন্টটা কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। কোনো জায়গাতে চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই কেয়ারফুল চলুন গোটা জানুয়ারি মাসটা। পাশাপাশি আপনাদের 14ই এপ্রিল টু আপনার 15ই মের মধ্যে সরকারি চাকরি বা সরকারি চাকরির জন্য যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। এই সময় আপনারা কোনো গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি আপনাদের অগস্ট থেকে আপনাদের অগস্টের থেকে আপনার সেপ্টেম্বর, অর্থাৎ 17ই অগস্ট থেকে আপনার 17ই সেপ্টেম্বরের মধ্যে কোনো সরকারি চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা বা এই সময় কোনো একটা সুযোগগুলো কিন্তু, অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের নিয়ে কিন্তু আসবে। আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময় ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো। জুন মাস থেকে সেটা আপনি stock market, share market, gold, চাঁদি বা আপনি এসআইপি বা আপনি এফডি, আরডি এই সকল সেক্টরে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো জুন মাসটা আপনাদের ক্ষেত্রে অতীব আইডিয়াল কিন্তু রয়েছে। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। আমি বলবো শিক্ষাক্ষেত্রেও আপনাদের যথেষ্ট পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। উচ্চ শিক্ষার জন্য আপনারা হয়তো বাইরে যেতে পারেন, তবে আপনাদের কিছুটা ডিস্টার্ব করবে নবমভাবে রাহু, যেটা আপনাদের ভাগ্য বিড়ম্বনা কিন্তু করাবে। ভাগ্যক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের দিতে পারে, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা না পেতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো আপনাদের দিতে কিন্তু পারে। থার্ড হাউসে কেতু অবস্থান করছে, আপনাদের লং ট্রাভেল, শর্ট ট্রাভেল হবার আপনাদের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। থার্ড হাউসে কেতু ট্রাভেল রিলেটেড কাজগুলো আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো যারা বিজনেস করছেন, আপনি মিথুন রাশির মানুষ, আপনি কোনো ব্যবসা আরম্ভ করবেন হচ্ছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি থেকে মে মাসের মধ্যে বিজনেসের জন্য কিন্তু আইডিয়াল সময় কিন্তু রয়েছে। বিজনেসের জায়গাটা কিন্তু আমি বলবো খুব একটা সমস্যা কিন্তু নেই। নতুন ইনভেস্টমেন্ট, নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন। তবে আমি একটু বলি, বৈবাহিক জীবনে আপনাদের কিছুটা সমস্যা রয়েছে।
যদি না আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, এখানে আমি বলবো মোটের উপর দিয়ে চলে যাবে। যাদের ক্ষেত্রে ধরুন আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি আবার রিম্যারেজ করতে চান, আপনি মিথুন রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু খুবই শুভ কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময়টা আপনাদের ক্ষেত্রে রিম্যারেজের হওয়ার, নতুন বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু মিথুন রাশির এই সময় দেখা যাচ্ছে। মিথুন রাশির আপনাদের সৌভাগ্য লাভ 100% কিন্তু হতে চলেছে। শুক্রের যে প্লেসমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু সুখ সাধন আপনার বজায় থাকবে এবং সম্পত্তি কোনো প্রপার্টি থেকে বড় ধরনের অর্থ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বাস্থ্যক্ষেত্র মোটের উপর দিয়ে শুভ কিন্তু থাকছে। স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এই সময় বড় কোনো অ্যাচিভমেন্ট কিছু কিছু আপনারা করতে পারেন। আপনাদের আটকে থাকা কোনো অর্থ, আটকে থাকা কোনো কাজ এই সময় আপনাদের হতে পারে। আপনাদের বিশেষ করে ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনাদের হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটা কিন্তু বলবো মোটের উপর দিয়ে আপনাদের ভালো। মিথুন রাশির আপনি মানুষ, প্রেম আমি বলবো অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা প্রেমটা কেমন হতে পারে। আমি বলবো কিছুটা ইগো সেন্টিমেন্ট থাকতে পারে, ভাগ্যভাবে রাহু কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা দেবে। ওভারঅল আমি যদি বলবো ভালো রয়েছে। পাশাপাশি আপনাদের এই মাস, এই বছরটাতে ভ্রমণ যোগ কিন্তু রয়েছে এবং ফরেন থেকে কিছু লাভ আপনারা কিন্তু এই সময় কিন্তু করতে পারেন। যারা ফরেনে যেতে চাইছেন বা ফরেনে সেটেল হতে চাইছেন, আপনি মিথুন রাশির জাতক, আপনার ক্ষেত্রে এই সময় ভালো। এবং আপনার মনের ইচ্ছাগুলো, ডিজায়ারগুলো কিন্তু এই সময় ফুলফিলমেন্ট হবে। পিতার সহযোগিতা বা পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। কোনো বাহন পারচেস করতে পারেন এই সময়, কোনো আপনাদের জায়গা থেকে কোনো বড় কোনো একটা ভালো শুভ সংবাদ আপনাদের এই বছর কিন্তু আসতে কিন্তু পারে। পাশাপাশি যারা পাবলিক ডিলিংয়ের কাজগুলো করছেন, যেখানে পাবলিককে নিয়ে কাজ করতে হয়, এটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। এই সময় আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের দেখা যাচ্ছে, যদি না আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে। আমি আবারও বলছি, একবার 2026 আপনার ক্ষেত্রে কেমন যাবে দেখিয়ে নিন। তার যে সমস্যাগুলো রয়েছে, গ্রহদোষ যদি থাকে তার সঠিক রেমেডি করুন। কারণ অনেকেই বলবেন যে কৌশিকদা আমার তো কেন হচ্ছে না। দেখুন, এখানে একটা ইন জেনারেল আমি বলছি, যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ থাকে না স্যার, অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই আমার প্রিয় দর্শক বন্ধুদেরকে বলছি, অবশ্যই আপনারা স্যার অবশ্যই একবার পরামর্শ করিয়ে নিন। দেখুন, এই যে গ্রহগুলো যে ঘুরে কিনা প্রত্যেকেরই ভাগ্যক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন ঘটায়, প্রত্যেকের ক্ষেত্রেই হবে। মিথুন রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্যচক্র আলাদা, নবগ্রহের স্থিতি আলাদা রয়েছে। তবে 2026 ওভারঅল আমি বলবো ভালো। কোনো আপনাদের শনির সাড়ে সাতি নেই, শনির ঢাইয়া নেই, অর্থাৎ শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব পজিটিভ পজিশানে কিন্তু রয়েছে, যেটা আপনাকে কিন্তু উন্নতির শিখর চূড়ায় কিন্তু আপনাকে কিন্তু নিয়ে কিন্তু যাবে। ভাগ্য কর্ম একটা কানেকশান দেখা যাচ্ছে, যেটা আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে এবং নতুন কোনো কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কী উপায় করবেন? আমি বলবো হনুমানজির উপাসনা আপনারা অবশ্যই করুন, পাশাপাশি বুধ গ্রহের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র আপনারা জপ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু 100% লাভ কিন্তু পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করুন। নমস্কার।